আমাদের অর্নামেন্টাল ইনডোর আইটেমটা বেশি, আমরা ইম্পোর্ট করি থাইল্যান্ড, ফিলিপাইন্স, সিঙ্গাপুর থেকে।
বাবার মার সাথে।
মিরাকেল, এটা বাহিরের একটা ফল। এই ফলটা হচ্ছে আপনার রেড কালার।
এবার প্রথম বৃক্ষ মেলায় আমরা 43 জাতের বাঁশের সংগ্রহশালা।
গাছের দাম বলতে যে সমস্ত গাছগুলিতে ফল সহ আছে ওই সমস্ত।
আসসালামু আলাইকুম, সবাইকে সালাম জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করতেছি। আমি Bangladesh TV BD channel থেকে আমি রাশিদুল হক রনি। ভিডিও টাইটেল দেখে হয়তো সবাই বুঝে গেছেন যে আজকে ভিন্ন ধরনের কিছু গাছের চারা বা গাছ নিয়ে আজকের এই ভিডিওটি। তো সবাই সাথে থাকবেন। এখানে অবাক করা বা বিস্ময় জাগানো যে গাছগুলো রয়েছে সেই গাছগুলো নিয়ে আজকে আমি এই ভিডিওটি তৈরি করতেছি। আশা করি সবাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে যাবেন এবং সাথেই থাকবেন। চলুন বন্ধুরা, তাহলে দেখে নিই আজকের এই ভিডিওটি। যারা যারা ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে বলবো দয়া করে একটি করে লাইক করে দিবেন। আপনাদের এই একটা লাইকে আমাদের আরো ভালো ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগাবে। শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে ক্যাকটাস, যেটার জনপ্রিয়তা তুঙ্গে, মানে সবাই এই ক্যাকটাসকে পছন্দ করে। তো আমিও তাই ক্যাকটাস দিয়ে আজকে শুরু করলাম। দয়া করে সবাই সাথেই থাকুন বন্ধুরা। এখানে নানান রঙের কিছু ক্যাকটাস দেখতে পাচ্ছি, ডালার মধ্যে সাজিয়ে রাখা হচ্ছে। অত্যন্ত চমৎকার লাগছে ক্যাকটাসগুলো, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এগুলোর মূল্য দিয়ে দেওয়া রয়েছে এখানে। এগুলোর মূল্য হচ্ছে 350 থেকে 400 টাকা পর্যন্ত। খুবই চমৎকার লাগছে। এরকম ক্যাকটাস আসলে বাসায় থাকলে কার না ভালো লাগবে। এখানে যে ক্যাকটাসগুলো দেখতে পাচ্ছি এগুলো 400 থেকে 600 টাকা পর্যন্ত দাম নির্ধারণ করা হয়েছে। দেখতে অত্যন্ত চমৎকার এবং খুবই ভালো লাগছে। আমরা সবাই জানি ক্যাকটাসের উপকারিতা সম্পর্কে, তারপরেও একটু আমি মনে করে দিচ্ছি। ক্যাকটাস গাছ শুধুমাত্র একটি শোভাময় উদ্ভিদই নয়, এর অনেক স্বাস্থ্য, পরিবেশগত এবং অন্যান্য উপকারিতা রয়েছে, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, হজমের উন্নতি, ওজন নিয়ন্ত্রণ, ত্বকের সমস্যার সমাধান, বাতাস পরিশোধন এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি করে থাকে। আমরা এখানে কয়েক প্রজাতির ক্যাকটাস দেখছি। আশা করি সবাই সাথে থাকবেন বন্ধুরা। আপনাদের জন্যই এত কষ্ট করে ভিডিওগুলো বানাই। আপনারা যদি দয়া করে লাইক, শেয়ার এবং কমেন্টস করে দেন তাহলে ধন্য হব। দর্শকবিন্দু, এখানে একটি চমৎকার গাছ দেখতে পাচ্ছি যার নাম হচ্ছে ওয়াটার বাম্বু। দেখে নিন ওয়াটার বাম্বু, খুবই সুন্দর লাগতেছে গাছটি। আমি অবশ্য আগে দেখিনি, আপনারাও হয়তো অনেকে আগে দেখেননি অথবা কেউ কেউ আগে দেখেছেন। ওয়াটার বাম্বু যার মূল্য নির্ধারণ করা হয়েছে 5500 টাকা। দেখে নিন ওয়াটার বাম্বু। একটি টবের মধ্যে অনেকগুলো বাঁশ জাতীয়, যেহেতু ব্যাম্বু নাম দেওয়া হয়েছে, এটা বাঁশ জাতীয় একটি সৌন্দর্যবর্ধক গাছ।
হ্যালো দর্শকবৃন্দ, আমি এখন অবস্থান করতেছি রিকল গ্রিন নামে একটি নার্সারি। রিকল গ্রিন নার্সারির ভিতরে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন রয়েছে, সেগুলো আমরা দেখব। আর এখানকার একজন প্রতিনিধি, আমার এক আপু, তার সাথে একটু কথা বলবো। এখানকার যে সংগ্রহ রয়েছে সেগুলো সম্পর্কে একটু জানবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কি নাম আপনার? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নাম আপনার আপু?
শিল্পী।
শিল্পী, খুব সুন্দর নাম।
আপু, শুরুতেই জানতে চাচ্ছি আপনার এই সংগ্রহশালায় মানে এই নার্সারিতে কত প্রকারের গাছ রয়েছে, যদি একটু জানাতেন।
ভাই ওভাবে তো আসলে বলা যাবে না স্পেসিফিক, তবে আমাদের অনেক আইটেম আছে। আমাদের অর্নামেন্টাল ইনডোর আইটেমটা বেশি, আমরা ইম্পোর্ট করি থাইল্যান্ড, ফিলিপাইন, সিঙ্গাপুর থেকে।
ও আচ্ছা আচ্ছা, আজকে খুবই সুন্দর। আচ্ছা, এই যে
আমাদের ইনডোর, আউটডোর, সেমি ইনডোর সব ধরনের গাছই আছে।
এখানে মানে তিন প্রজাতি ধরতে গেলে হয় আর কি, হ্যাঁ, ইনডোর, আউটডোর, সেমি ইনডোর।
হ্যাঁ, ইনডোরের মধ্যে আবার বিভিন্ন ভ্যারাইটি আছে।
আর গাছগুলার, হ্যাঁ হ্যাঁ, এটাই জানতে চাচ্ছিলাম। আচ্ছা, এগুলোর নাম কি বলা যাবে না?
জি
এগুলো এটা কি?
জি জি, এগুলো এয়ার প্ল্যান্ট, এটা আয়োনান্থা, এটা স্প্যানিশ মস।
এটা স্প্যানিশ মস।
এগুলোতে মাটি লাগে না, আলো বাতাসে বেঁচে থাকে, স্প্রে করে পানি দিতে হয়।
ও আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, এগুলার দাম কেমন, মানে রেটটা কেমন রাখতেছেন আপনারা?
এটা 2000 টাকা, 1000 টাকা, আর এটা 1500।
1500 টাকা, মানে এই
জি, এগুলোও 1500।
ভ্যারিয়েন্ট অনুযায়ী আর কি দাম।
জি জি, এটা ফার্ন, এটা ফুল ইনডোর, বেশি বেশি পানি দিতে হয়।
আচ্ছা, এটা কি? যেটা ফান। আচ্ছা, এটার রেট কেমন?
2000 টাকা।
2000 টাকা। তারপর এটা,
এইটাও ফার্ন, এটাও 2000 টাকা।
আচ্ছা, এখানে যা আছে সব কি ফান?
এই যে এগুলো সবই ফার্ন।
আচ্ছা, এই কয়েকটা ফান। আচ্ছা
এই যে এটা আবার আলাদা, এটা পিচার প্ল্যান্ট,
আচ্ছা, এটা রেট কেমন?
এটা 2000 টাকা।
মানে এগুলো কি বেলকনি বা ছাদের জন্য নাকি রুমের ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, বেলকনি, ছাদে।
এটা
এটা 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা আচ্ছা, এটার নাম কি?
এটাও পিচার প্ল্যান্ট।
আচ্ছা ঠিক আছে। আর এগুলো এ পাশে যেগুলো দেখতেছি এগুলো,
এগুলো অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়াম ফুল আউটডোর, বেশি রোদ লাগে, পানি কম লাগে, ক্যাকটাসের মতো যত্নটা।
আচ্ছা,
আর এগুলো পাতার গাছ, অ্যাগ্লোনিমা কালারফুল, হ্যাঁ পাতার জন্য এই গাছগুলো নেয়।
এগুলা তো পাতাবাহার গাছ এগুলো। আচ্ছা আপু, সামনে যাই একটু, আসেন এদিকে।
জি,
ও, এগুলো সব পাতাবাহার, এই তো
ঘরের গাছ
ঘরে গাছ। এগুলোর কেমন রেট?
2500, 2000 এরকম, 3000।
2500, 2000, 3000। আচ্ছা আপু, এগুলো কি গাছ বলেন তো এগুলো?
এগুলো অর্কিড ভাইয়া, ডেন্ড্রোবিয়াম।
আচ্ছা, এগুলার কেমন প্রাইস? এটা কি প্রতি পিস?
এটা হাইব্রিড ডেন্ড্রোবিয়াম, সিডলিং পটে, জি 450 টাকা পিস।
আচ্ছা,
আর এগুলো আছে বড় পটে 900 টাকা পিস।
450 টাকা পিস। আর এগুলা 900 টাকা প্রতি পিস।
জি 900 টাকা পিস।
আচ্ছা, এগুলো কি ঘরের ভেতরে না?
না না, এগুলো বারান্দায় রাখবেন, স্প্রে করে পানি দিবেন, মাঝে মাঝে ফার্টিলাইজার দিতে হয়।
আরেকটা বিষয় জানতে চাচ্ছি আপু, ক্রেতাদের সাড়া পাচ্ছেন কেমন?
দর্শক ভালো, তো আশা করি যে আরো বেশি বেশি আসবে দর্শক আর আমাদের কাছ থেকে বেশি বেশি গাছ কিনবে।
আচ্ছা, হ্যাঁ, সেই আশায় রাখছি। আশা করি আপনার বিক্রি বেড়ে যাবে এবং দর্শক সমাগম বেড়ে যাবে।
জি।
অনেক ধন্যবাদ আপু, শুভকামনা থাকলো আপনাদের জন্য। দর্শকবিন্দু, রিকল গ্রিন থেকে আমরা কিছু গাছের নাম এবং দাম জেনে নিলাম এবং কিছু গাছ সম্পর্কেও জেনে নিলাম। সাথে থাকুন বন্ধুরা, চলুন সামনের দিকে এগিয়ে যাই। ঘুরতে ঘুরতে চলে এসেছি ব্রাকের নার্সারি। ব্রাকের একটি এখানে নার্সারি বা ব্রাক নার্সারির একটি স্টল রয়েছে এখানে। এখানে আমরা দেখতে পাচ্ছি বনসাই প্রজাতির কিছু গাছ। এখানে যে গাছটি দেখতে পাচ্ছি অনেক বড় একটি বনসাই গাছ। এই গাছটির মূল্য নির্ধারণ করা হয়েছে 1,50,000 টাকা। দেখে নিন, এখানে একটি ট্যাগ লাগানো আছে, মূল্যর বা প্রাইস ট্যাগ। চলুন বনসাই গাছ সম্পর্কে একটু জেনে নেই। বনসাই গাছ ঘরের ভেতরে আর্দ্রতা বাড়ায়, কারণ তাদের ছোট ছোট পাতা থাকে যা অন্যান্য গাছপালাকে পুষ্টি যোগাতে বাতাসে আর্দ্রতা যোগ করতে সাহায্য করে। এটি শুষ্কতা এড়াতে সাহায্য করতে পারে, ফলে ঘরের পরিবেশ উদ্ভিদ বান্ধব হয়ে ওঠে। এই সবুজ সঙ্গীদের সাথে ত্বকের ফুসকুড়ি এবং শ্বাসকষ্টজনিত অনেক জটিলতাকে বিদায় জানান। এখানে ছোট আকৃতির কিছু বনসাই গাছ দেখতে পাচ্ছি। আগেই বলে রাখছি, বনসাই গাছগুলো আকার ভেদে মানে ছোট বড় অনুযায়ী দাম নির্ধারণ করা হয়ে থাকে। বড় হলে একটু দাম বেশি, ছোট হলে তার থেকে আরো কম। এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছি এগুলো ৩,৫০০ টাকা করে দাম নির্ধারণ করা হয়েছে। এর আগে একটি দেখলাম 50,000 এবং প্রথম যেটি দেখেছিলাম সেটি ছিল 1,50,000 টাকা।
দর্শকবিন্দু, আমি এখন চলে আসছি বাঁশের সংগ্রহশালায়। এখানে 43 প্রকারের বাঁশ রয়েছে বা বাঁশের চারা রয়েছে, যেগুলো আপনারা চাইলেই নিতে পারেন। কোয়ান্টাম ব্যামোরিয়ান ফাউন্ডেশন থেকে এই স্টলটি দেওয়া হয়েছে। চলুন আমরা একটু ভিতরে যাব এবং দেখে নিব এখানে কি কি বাঁশের সংগ্রহ রয়েছে বা চারার সংগ্রহ রয়েছে। এখানকার যে প্রতিনিধি তিনি জানিয়েছেন যে এখানে 43 প্রকারের বাঁশের চারার সংগ্রহ রয়েছে। তো এখানে যে প্রতিনিধি তার সাথে আমরা একটু কথা বলবো বা আমি কথা বলবো, সবাই সাথে থাকবেন। দর্শকবিন্দু, দেখতে পাচ্ছেন এখানে এই কোয়ান্টাম ব্যাম্বুরিয়ান নামে 110 থেকে 111 নাম্বার স্টল কোয়ান্টাম ব্যাম্বুরিয়ান। তো এখানকার এক প্রতিনিধি যে ভাই আছে তার সাথে আমি কথা বলবো, সাথে থাকুন বন্ধুরা। ভাই আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। জি, কাশরুল পাশা, আমি কোয়ান্টাম ব্যাম্বুরিয়ামে কর্মরত আছি।
আচ্ছা, আসল বাসা।
তো আমরা এবার প্রথম বৃক্ষ মেলায় আমরা 43 জাতের বাঁশের সংগ্রহশালা নিয়ে আসছি এবং 40 জাতের বাঁশের চারা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
আর পাশাপাশি আমরা কিছু বাঁশের ব্যবহার্য কিছু ক্রাফটও আমরা এনেছি।
আচ্ছা আচ্ছা,
তো এটার উদ্দেশ্য হচ্ছে আসলে আমরা প্রথমবারের মতো এসেছি এবং আমরা চাই যাতে বাঁশের ব্যবহারটা সবাই জানুক এবং ব্যবহার উপযোগী বাঁশের বিভিন্ন ধরনের চারা আমরা রেখেছি।
খুব সুন্দর। হ্যাঁ, আর এগুলা কি আপনাদের নিজস্ব নার্সারি বা না কোনো জায়গা থেকে সংগ্রহ করা?
এটা আমাদের নিজস্ব নার্সারি। আমাদের নার্সারিটা হচ্ছে বান্দরবনের কোয়ান্টাম ফাউন্ডেশন, লামাতে আমাদের এই নার্সারিটা আছে এবং ওখানে আমাদের একটা ব্যাম্বোরিয়ান আছে, কোয়ান্টাম ব্যাম্বোরিয়ান, এবং ওখানে আমাদের 210 জাতের বাঁশের চারা সংরক্ষিত অবস্থায় আছে।
আচ্ছা, ও আচ্ছা,
আর পাশাপাশি আমরা বাঁশের চারার পাশাপাশি আমরা চাচ্ছি বনজ সেক্টরটাও আমরা রিচ করতে চাচ্ছি এবং আমাদের এই বৃক্ষ মেলাতে আমরা প্রায় 82 রকমের বনজ দেশীয় যে বিরল চারাগুলো এগুলো আমরা এনেছি।
সংগ্রহ করেছেন আর কি। আচ্ছা আচ্ছা, তো এগুলার মানে প্রাইস কেমন, মানে রেটটা কেমন রাখতেছেন, মানে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত কত টাকা এরকম?
আচ্ছা, রেটের বিষয়টা হচ্ছে আসলে আমরা চারাগুলো এনেছি তো বান্দরবন থেকে, তো এখানে বৃক্ষ মেলায় আমরা 500 টাকার এভারেজে 500 টাকার আশেপাশে আমরা চারাগুলো রাখছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, দাম রাখতেছেন। ও, তার মানে রিজনেবল আর কি মোটামুটি।
এবং কিছু কিছু চারা আবার একটু বেশি দামের আছে, যেমন যেগুলো আমাদের দেশের বাইরে থেকে আনা, এগুলো বাংলাদেশে চারাগুলো কম নাই।
সেগুলোর নাম কি এরকম?
এরকম কিছু চারা আছে, চাইনিজ ব্লু পাইন আছে, তারপরে মালাওয়ান ডোয়ার্ফ আছে যেটা সাদা পাতা বাঁশ, এছাড়া অ্যাসপার ব্রান্ডিসি, এগুলোরও আমরা অল্প স্বল্প চারা এনেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম।
তো এগুলো চারা এই বৃক্ষ মেলায় আসলে পাবে সবাই।
আপনারা কি এবারই প্রথম এই বৃক্ষ মেলায় আসলেন?
আমরা এবারে প্রথম এসেছি।
সম্মানিত দর্শকবিন্দু, শুনতেছিলেন যে কোয়ান্টাম ব্যাম্বোরিয়ানে প্রায় 43 প্রজাতির বাঁশ রয়েছে। তার মধ্যে আমি এখানে একটি দেখতেছি ফান পাতা বাঁশ, ফান পাতা বাঁশ, সেটি দেখেন কেমন, অনেক সুন্দর পাতাগুলো। রয়েছে লতা বাঁশ, এটি হচ্ছে লতা বাঁশ, কেরালা রিড বাঁশ, যেগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। হারোয়া বাঁশ, এটাই হচ্ছে হারোয়া বাঁশ, এটা হচ্ছে থাই প্রজাতির একটি বাঁশ। বিভিন্ন প্রজাতির বাঁশ রয়েছে দর্শকবিন্দু, আমরা এখানে দেখতে পাচ্ছি কাটা বাঁশ নামে একটি বাঁশ। দর্শকবিন্দু, এখানে একটি অবাক করা জায়গা নিয়ে একটি গাছ দেখতে পাচ্ছি। গাছের নাম হচ্ছে মিরাকেল, যেটি আমাদের দেশীয় না, এটি বাইরের দেশের গাছ, মিরাকেল গাছ। এটার গুণাবলী সম্পর্কে এবং কোন দেশের গাছ এই সম্পর্কে আমি এখানকার যে ভাই আছে প্রতিনিধি, তার সাথে একটু কথা বলবো, সবাই সাথে থাকবেন। আচ্ছা ভাইয়া বলেন এই গাছটার নাম এবং এটা।
এটা নাম হচ্ছে ভাই মিরাকেল। এটা বাহিরের একটা ফল। এই ফলটা হচ্ছে আপনার রেড কালার হবে, ছোট ছোট, কিন্তু এই ফলটা আপনি খাওয়ার পরে যে কোনো টক খাবেন, টকটা আপনার কাছে 2-3 ঘন্টা খুব মিষ্টি লাগবে।
আচ্ছা, খুবই সুন্দর।
4-5টা লেবু খেতে পারবেন, যত টক আছে আম, এটা আপনি খাবেন মিষ্টি লাগবে। এর জন্য হচ্ছে আপনার মিরাকেল ফল।
আচ্ছা, এটা কোন দেশীয় গাছ? এটা ইন্ডিয়ান গাছ।
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান। জি জি জি।
আচ্ছা, এগুলার প্রাইস কেমন রাখতেছেন আপনারা?
এটার প্রাইস পড়বে আপনার 800 টাকা, প্রতি পিস 800 টাকা।
প্রতি পিস 800 টাকা। কতদিন পর এটার ফল আসবে?
এটার ফল ফুল এখনো ধরা আছে, এখনো ধরা আছে, হ্যাঁ এখনো ধরা আছে।
ও, এখনই ফল ফুল ধরা আছে এখানে। আচ্ছা, কোনগুলা দেখি তো একটু দেখান তো।
এটা হচ্ছে আপনার ফুল বের হচ্ছে প্রতিটা গাছে।
ফুল বের হচ্ছে, এই যেগুলো ফুল।
জি জি জি,
দর্শকবৃন্দ, এই যেখানে আমরা ফুল দেখতে পাচ্ছি,
এই যে দেখেন, এ হচ্ছে ফুল, এ হচ্ছে ফুল বের হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কালো কালো এটা ফুল আর কি, তো
প্রতিটা গাছে কিন্তু ফল ছিল।
আচ্ছা ফলবিন্দু, এখানে আরেকটি গাছ দেখতে পাচ্ছি, পার্সিমন যে গাছের নাম।
ফল
এটারও গাছের গুণাবলী সম্পর্কে আমরা একটু জেনে নেব, সাথে থাকুন বন্ধুরা। বলেন তো ভাই এটা সম্পর্কে।
ভাই, এটা হচ্ছে আপনার পার্সিমন। পার্সিমনটা দুই কালার হবে, অরেঞ্জ কালার হবে, রেড কালার হবে।
আচ্ছা,
ফলটা বছরে একবার হয়, কিন্তু খুব মিষ্টি হবে। এটা জাপানি জাতের একটা ফল।
মিষ্টি ফল, জাপানি জাতের গাছ এটা।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা কতদিন পর পর ফল ধরে?
এটা আপনার বছরে একবার ধরে, ধরেন আপনার, হ্যাঁ, আম কাঁঠাল যে সিজনে আসে, পার্সিমনটা ওই সিজনেই শুরু হয়।
বছরে একবার ফল ধরে শুরু হয়।
জি, ফলের কালার আপনার রেড হবে, অরেঞ্জ হবে, দুইটা কালার হবে।
আর ফলের কালার কি এটা? রেড এবং অরেঞ্জ। আচ্ছা, দলের নাম কি এটা?
শৈল্পিক অরণ্য, অরণ্য,
শৈল্পিক অরণ্য। আচ্ছা, এটা কি উত্তরা দিয়াবাড়ি থেকে আসছেন আপনারা?
উত্তরা দিয়াবাড়ি, হ্যাঁ,
এটা উত্তরা দিয়াবাড়ির একটি নার্সারি, শৈল্পিক নার্সারি, শৈল্পিক অরণ্য। চাইলে আপনারা দিয়াবাড়ি থেকে সংগ্রহ করতে পারবেন, অথবা এই বৃক্ষ মেলা আসলেও কালেকশন করতে পারবেন।
বা মেলা থেকেও কালেকশন করতে পারবে।
এটা রেট কত?
এটা রেট পড়বে আপনার 700 টাকা।
700 টাকা মূল্যের এই গাছগুলো চাইলে আপনি সংগ্রহ করতে পারেন। সাথেই থাকুন বন্ধুরা। সম্মানিত দর্শকবিন্দু, এখানে চমৎকার কিছু গাছ দেখতে পাচ্ছি। শুরুতেই আমি যে গাছটি দেখাচ্ছি সেটি হচ্ছে অ্যাডোনিয়াল নামে একটি গাছ। অত্যন্ত চমৎকার এই গাছটি। এই গাছের মূল্য 10,000 টাকা। এখানকার যে প্রতিনিধি তার সঙ্গে জিজ্ঞাসা করছি। এখানে আমরা অনেকগুলো এরকম গাছ দেখতে পাচ্ছি, যেগুলো আমরা একে একে দেখে নিব। চমৎকার কিছু গাছের সংগ্রহ, চাইলে আপনিও এখানে চলে আসতে পারেন। তো আমরা একটা একটি করে দেখে নিব। এখানে একটি গাছ দেখতে পাচ্ছি যার নাম হলো হানি লুকাস। মূল্য দেখা যাচ্ছে এখানে 3000 টাকা। হানি লুকাস অত্যন্ত চমৎকার একটি গাছ। অর্জুন গাছ, অর্জুন গাছটি এখানে দেখতে পাচ্ছি। অর্জুন গাছের মূল্য এখানে দেওয়া আছে। অর্জুন গাছের মূল্য ধরা হয়েছে এখানে 6000 টাকা। এখানে যে গাছটি দেখতে পাচ্ছি এটির নাম হচ্ছে পাকড়। এই পাকড়ের মূল্য নির্ধারণ করা হয়েছে 6500 টাকা। চাইলে আপনি এই গাছটি সংগ্রহ করতে পারেন আপনার সংগ্রহশালার জন্য, বাগানের জন্য। অত্যন্ত চমৎকার একটি গাছ। এখানে আরও একটি গাছ দেখতে পাচ্ছি, যেটি হচ্ছে তেঁতুল গাছ। তেঁতুল গাছটি দেখতে আসলেই চমৎকার লাগতেছে। আপনারাও হয়তো ভাবতেছেন এটা তেঁতুল গাছ কিনা, আসলে এটা তেঁতুল গাছ। তেঁতুলের চারা খুবই সুন্দর লাগতেছে, যার মূল্য নির্ধারণ করা হয়েছে 5500 টাকা। চাইলে আপনি এটি সংগ্রহ করতে পারেন। এই গাছগুলো পেয়ে যাবেন গ্রিন নার্সারি। এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছি এই গাছগুলোর নাম হলো অ্যাডোনিয়াল। এখানে কয়েকটা অ্যাডোনিয়াল দেখতে পাচ্ছি রেখে দেওয়া হয়েছে। অত্যন্ত চমৎকার লাগতেছে এই গাছগুলো। এই গাছগুলোর মূল্য নির্ধারণ করা হয়েছে 6 থেকে 10,000 টাকা পর্যন্ত গাছ বেঁধে এগুলোর দাম। চাইলে আপনি এগুলো সংগ্রহ করতে পারেন। এখানে বিভিন্ন প্রজাতির BANSAI গাছগুলো রয়েছে, BANSAI প্রজাতির যে গাছগুলো আর কি, দেখতে পাচ্ছেন, আমরা এগুলো দেখে নিচ্ছি একে একে, সবাই সাথে থাকুন। গ্রিন বাংলা নামে যে নার্সারি রয়েছে সেই গ্রিন বাংলা নার্সারিতে আসলে আপনি এগুলো পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে আপনার এখানে BANSAI প্রজাতির গাছগুলো রয়েছে, এডেনিয়াল যে গাছগুলো রয়েছে সেগুলো রয়েছে। এছাড়াও ঘরের ব্যালকনি বা বারান্দার জন্য যে গাছগুলো প্রয়োজন সেগুলো এখানে রয়েছে। চলুন এগুলো আমরা দেখে নেব। অত্যন্ত চমৎকার করে এখানে রেখে দেওয়া হয়েছে, এগুলো সাজিয়ে গুছিয়ে রাখা আছে। সবাই আসুন দেখে নিই এগুলো।
এখানে আমরা বিভিন্ন প্রজাতির গাছের চারা দেখে নিলাম। এখানে ক্যাকটাস জাতীয় গাছও রয়েছে, তাছাড়া বনসাই, এডোনিয়াল বিভিন্ন ধরনের গাছ রয়েছে।
দর্শকবৃন্দ, এখানে আরো একটি গাছ দেখতে পাচ্ছি, খুবই সুন্দর একটি গাছ, যার নাম হচ্ছে প্রেমনা। প্রেমনা নামে এই গাছটির মূল্য নির্ধারণ করা হয়েছে 1700 টাকা। এখানে আরো একটি গাছ দেখতে পাচ্ছি, যে গাছটির নাম হচ্ছে তমাল। তমাল জাতীয় এই গাছটির মূল্য নির্ধারণ করা হয়েছে 5000 টাকা।
এবারের বৃক্ষ মেলায় প্রচুর পরিমাণে ফল মূল গাছের পাশাপাশি রয়েছে সৌন্দর্য বৃদ্ধি করার গাছ, যেগুলো আমরা দেখে নিচ্ছি। সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এখানে কিছু গাছ দেখতে পাচ্ছি, দেখতে খুবই চমৎকার লাগতেছে। বনজ গাছ, ঔষধি গাছ বা বনসাই গাছ অথবা ফলমূল এর পাশাপাশি রয়েছে অনেক ফুলের গাছ, বিভিন্ন প্রজাতির ফুলের গাছ দিয়ে ভরে উঠেছে এই বৃক্ষ মেলা এবং দেখলে সেগুলো মনটাও ভরে ওঠে। এখানে দেখতে পাচ্ছেন কিছু লতা জাতীয় ফুল গাছ এবং গাছ জাতীয় ফুল গাছও রয়েছে। মানে দৃশ্যটা দেখে মনটা ভরে গিয়েছে, আপনাদের হয়তো ভালো লাগবে। চলুন তাহলে বন্ধুরা, আরও কিছু সুন্দর জায়গা অথবা সুন্দর সুন্দর গাছ এবং নাম না জানা গাছগুলো দেখে নিব এবং আরও কিছু মানুষের কথা শুনে নিব এই মেলাতে এসে বা এই বৃক্ষ মেলাতে এসে মানুষের অনুভূতি কেমন। এখানে একটি পরিকল্পিত শহরের ডিজাইন দেখতে পাচ্ছি, যেখানে রয়েছে নদী, রাস্তা, বাড়ি এবং রাস্তার দুধারে সবুজ গাছ। দেখতে খুবই চমৎকার লাগতেছে। সত্যি যদি আমাদের শহরটা এরকম হতো কতই না ভালো হতো। আশা করি ভবিষ্যতে আমাদের শহরটা এমনই হয়ে যাবে।
দর্শকবিন্দু, এখানে কিছু আখ দেখতে পাচ্ছি, মানে কুশাল আখ জাতীয় যে গাছ, সেই আখ, এগুলো 20 থেকে 25 ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। কিন্তু এখানে কিছু কাঠগোলাপ গাছ দেখতে পাচ্ছি। এই কাঠগোলাপ গাছগুলোর দাম নির্ধারণ করা হয়েছে 4 থেকে 6 হাজার টাকা। অনেক বড় বড় গাছগুলো। এখানে একটি কাঠগোলাপ গাছে ফুল ফুটে আছে, অত্যন্ত চমৎকার কিছু ফুল আমরা দেখতে পাচ্ছি, লাল জাতীয় ফুল। গাছটাও দেখতে খুবই চমৎকার, দেখে নিন গাছটি। দর্শকবিন্দু, এখানে আমাদের একজন ক্ষুদে দর্শক রয়েছে, এই বৃক্ষ মেলাতে বেড়াতে আসে, আমি তার সাথে কথা বলবো। আম্মু, তোমার নাম কি?
নৈরিতা তাসমিম রীতি।
আচ্ছা, খুব সুন্দর নাম। কার সাথে এখানে আসছো?
বাবার মার সাথে।
বাবার মার সাথে আসছো। তুমি গাছ দেখেছো এখানে?
হ্যাঁ।
কিনেছো কোনো গাছ?
হ্যাঁ।
গাছ কিনেছো? মানে ফুল গাছ বা কোনো গাছ কিনতে পারছো?
না, কিনিনি।
কিনোনি এখনই, কিনবে তাই তো?
ঘরে জায়গা নেই।
ঘরে জায়গা নেই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ব্যাপার না। কোথা থেকে আসছো তোমরা? তোমার বাসা কোথায়?
মিরপুর ১, আলামিন্দর সাউথ পাইকপাড়া।
ও আচ্ছা, খুব সুন্দর। তুমি কোন ক্লাস লেখাপড়া করো?
কোন ক্লাসে?
হ্যাঁ হ্যাঁ,
আমি হচ্ছে নার্সারি।
নার্সারিতে পড়ো। আচ্ছা, খুব সুন্দর। হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ আম্মু, ভালো লাগবে। দর্শকবৃন্দ, আমি এখানে দুজন ভাইকে পেয়েছি, সে দুই ভাইয়ের সাথে আমি একটু কথা বলবো। তারা এই নার্সারিতে বা এই বৃক্ষ মেলাতে বেড়াতে আসছে, গাছ কিনবে এবং দেখবে। তাদের অনুভূতি আমি এখন জিজ্ঞাসা করবো, আপনারা একটু সাথেই থাকুন প্লিজ। আচ্ছা ভাইরা, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আচ্ছা, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কোথা থেকে আসছেন?
বিক্রমপুর থেকে।
বিক্রমপুর, মুন্সিগঞ্জ, শ্রীনগর থেকে আসছি।
বিক্রমপুর থেকে। আচ্ছা, কেমন লাগতেছে এখানে এসে?
এই তো লাগতেছে ভালোই। বৃক্ষ মেলা যেহেতু বৃক্ষ মেলা বসছে, এখানে প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া, এজন্যই তো বৃক্ষ মেলায় আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নার্সারি যে মালিক বা নার্সারি যারা কর্তৃপক্ষ আছে তাদের সাথে কথা হয়েছে গাছের কেমন দাম বা?
ভালোই লাগতেছে মোটামুটি, খারাপ না। গাছের দাম বলতে যে সমস্ত গাছগুলিতে ফল সহ আছে ওই সমস্ত গাছগুলির দাম একটু বেশি যাচ্ছে। তারপরও বাজার সামঞ্জস্য ঠিকই আছে, কারণ ওগুলি দেখতেও সুন্দর, আমরা শোপিস হিসেবে ব্যবহার করবো। ওই গাছগুলির দাম একটু মোটামুটি ভালো, কিন্তু ফুলের গাছগুলি একটু কম দামে দেখলাম যে আছে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে কি মনে হচ্ছে?
হ্যাঁ আছে, বর্তমানে দাম মোটামুটি সমঝোতা আছে সব দিকে।
সামঞ্জস্য ঠিক আছে আর কি? হ্যাঁ
কিছু কিছু BANSAI গাছ পাওয়া যাচ্ছে, তারপর পট্রি গাছ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বনসাই
ওই গাছগুলি ফ্যাশন হিসেবে ওইগুলির দাম মোটামুটি অনলাইনে যেমন দেখা যায় তার চাইতে খুবই কম, কিন্তু অনলাইনে ওইগুলির দাম হচ্ছে একটু বেশি, বা নার্সারিতে ওই গাছগুলি খুব রেয়ার, নার্সারিতে ওই গাছগুলির দাম একটু বেশি থাকে, কিন্তু BANSAI এবং পট্রি গাছগুলি দেখলাম ওই তুলনায় এখানে একটু দাম কম।
খুবই কম, অনলাইনে চাইতে কম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শকবিন্দু, দেখতে পাচ্ছেন আজকে অনেক দর্শনার্থী বা ক্রেতা এই মেলাতে ভিড় করেছে, চলে আসছে তাদের পছন্দের গাছটি কিনে নিতে। যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম।